বারদির আশ্রমে ভজলেরাম নামক এক বৃদ্ধা সেবিকা বাস করত। সে একদা ব্রহ্মচারীর নিকট আবদারের ভাবে বলিল, আমি কখনো বাঘ দেখি নাই, আমাকে একটা বাঘ আনিয়া দেখাইয়া দিন। ইহার কয়েকদিন পরে রাত্রি শেষে একটা চিতাবাঘ ব্রহ্মচারীর আশ্রমে উপনীত হইল। তখন গুরুদেব ভজলেরামকে ডাকিয়া জাগাইয়া বাঘ দেখিতে বলিলেন। ভজলেরাম উঠিয়া বাঘ দেখিতে লাগিল। আশ্রমের অভ্যাগত লোক প্রভৃতি অন্য যাহারা শুইয়াছিল তাহারাও বেড়ার ফাঁক দিয়া দেখিতে প্রবৃত্ত হইল। এত লোকের সাড়া পাইয়া বাঘটি পলায়ন পর যাওয়াতে ভজলেরাম কহিল, গোসাই, বাঘকে আর কিছুক্ষণ রাখুন, ভালো করিয়া দেখিয়া লই। দেখিতে দেখিতে বাঘ নিকটবর্তী বৃক্ষতলার মধ্যে প্রবেশ করিল।